আচ্ছা, অত সময় থেকে ফোন করলাম, ফোনটা উঠাইলাই না কেন? আজকে তো ঘুরে যাইবাই কইলাই, যাইতাম না ঘুরা? হ্যাঁ না, আচ্ছা তুমি যেটা ড্রেস লাগাইবাই কইবে না নি, লাগাও কইবা, এটা লাগাইবো না, হ্যাঁ ভিডিও কল করিয়া করিয়া দেখাইবো, হ্যাঁ কোনটা লাগাইবো কোনটা না।
ওই লতিকা,
দাঁড়াও, মাই ডাকে বুঝছো, একটু পরে মাতবো, মাই ডাকে কিতা লাগাইবো যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখি রাখি। হ্যাঁ আমি যখন বাইরে তখন ফোন করবো। হ্যাঁ
কিতারে কই আসলে তুই অত সময় থেকে ডাকিয়ে আর্জেন্ট করার মধ্যে
আরে গরমে আমি খানা বাইরে একটু বাতাস খাইরাম, গরিগু গরমে পুরা ভাব বাইর হয়ে যায়।
বাতাস খাই রে। ও গর ভাবে আয় দেখাইমু তোরে খে খে আইছে গরর মধ্যে। তুই কই কে আইছে দেখলে তো তুই খুশি হইবে।
কে আইছে?
আয় আমার লগে আয়, দেখাইমু তোরে আমি কে কে আইছে আজকে।
কে আইছে মা? হুম,
বেজান মানে কিতা কইতা মানুষ আইছে আমরা গরু ও বেতালা খাবার উবার লই আইছে।
তাহলে খাওয়ারও আনছে মনে হয় বেটা।
চল তুই চল। ওই দেখ কে আইছে, ওই দেখ, ওই দেখ কে কে আইছে, দেখলে নি?
কে আইছে মা?
দেখলে? ওই দেখ কুনাত কে বইছে, ওই দেখ সোফাত কে বইছে, দেখলে নি? হ্যাঁ দেখছস নি?
কো না
এবে তুই দেখলে না? ওই যে তোর মাসি বুয়াত, ওই যে তোর মেশো বুয়াত, ওই দেখ কাকি, দেখলে নি? ওই যে তোর আঙ্কেল, ওই যে আন্টি, দেখছস নি?
কো কো এখানে তো কেউ না, এখানে তো সোফা।
কেউ না নাই যখন তেইনো ফ্যানের বাতাস কি গে খার, লাইট কি গে জ্বালাইয়া রাখছে, কি খার কি গে? তুই বিল কিটা তোর বাপে দিব নি আইয়া, তোর বাপে দিব।
বাবাই তো দের বিল,
আবার মুখে মুখে তর্ক করস, মুখ কাটিয়ে সিলাই মারি দিমু, চিনছস না তুই? ফ্যান লাইট জ্বালাইয়া একশো দিন কইছি বাইরিয়া যাইবে না, হ্যাঁ বিল কি আরে আয়, তবে তো তোর খুবরির ঢুকে না, অত বড় ফুরি হইয়া সারছস, হ্যাঁ কান্ডা মার্কা ফুরি হইয়া সারছস, তোর ফদে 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 বুঝাইতে লাগে।
যেমন তাই দের বিল, বাবাই তো দের সব বিল।
তোর বাবে উদ্ধার করিলার বিল দিয়া। আর আমারে যে চান্দির চুল ফলাই দে লাগতাই এইখান দেখোস না, তুমি সারাদিন অত জ্বালাই রাখো, তুমি সারাদিন হতা করিয়া রাখো, আমারে যেন উগরে ইয়া মাতে।
অত বিল আইতো না, আইবো খালি একশো টাকা আইবো।
একশো টাকা আইব, হ্যাঁ তোর জামাইয়া দিব একশো টাকা, তোর জামাইয়া দিব আইয়া একশো টাকা বলে বিলে। তার বাপে আমারে চান্দির চুল ফলাই ফলাই দে, যেন ঘরের মধ্যে দেখো না আর কইতাম কিটা ফুরিয়ে ইটা কাণ্ড করে, অন্য লাইট জ্বালাই থই দে, বাথরুমে গেলে বাথরুমের লাইট জ্বালাই থই দে, বারিন্দাত গেলে বারিন্দার লাইট জ্বালাইয়া থই দে। সারা দোষ আমার, যত দোষ নন্দ ঘোষ আমার হইছে। আমি ফুরিটারে লইয়া আর পারছি না, আর পারলাম না শিখাইতে শিখাইতে, আমার এখন ত্যক্ত আই গেছে।
আর ভালো লাগছে না কিছু। মা গো একটু ফ্যানটা জ্বলছে আর লাইটটা জ্বলছে, কিতা হইছে এত কিতা যে বিল আই যা। মা গো একটু বকতে বকতে আমার মনে হয় মাথা খাই লাইছে, আমার মোটটাই অফ করে দিছে। ভাবছিলাম একটু ঘুরাই যাই মুখ দিয়া, হ্যাঁ আর কই যাইতাম, এই ফোন করিয়া কইয়া দেই।
হ্যালো,
ওই ওই অন্য বইয়া খালি হেলো হেলো করো, বুঝছো নি? তোমার বাবা গেন্টন জেলো, বুঝছো নি? খালি হেলো হেলো করো, লজ্জা শরম নাই। দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইলে গুলো ইয়া বইরস, মনে হয় মুরা হুরইন দিয়ে তোরে বাইরে ইয়া ঠিক করে ফেলাই দিতাম। খালি ঝাড়ু দিয়ে মারলে আয়ু কমে গতিকে মারতে পারলাম না, নাইলে তোর ও ডেন্ডা ওগু দিয়ে পুরো ঠান্ডা করে ফেলাই দিলাম মনে। মার হাত দুইটা খাম লাগাইতে পারস না, খামো যাইতে পারস না তুই, খামো হাত লাগাইলে কিতা হয়? হ্যাঁ, মুখে তুই কিতা ঢুকাইছস, কিতা ঢুকাই মারস না খানে? হুম,
ভাল লাগে না, শান্তি নাই, গড়ি গুল পড়ি আমার মাথা।
কিতা শান্তি নাই? তুই আমার শান্তিতে রাখতে দেসনি, তুই আমার শান্তিতে থাকতে দেসনি, একটা খামো হাত দেস না, খালি বেলায় বেলায় ভাত পাইতে। আর মা এটা দিয়ে এটা হইলো না নে, মা হতা দিয়ে হতা হইতে যদি আরো স্বাদ হইলো নে। নয়া নয়া বাপ আইলো, ব্যাগ তৈলো অফিস থেকে, তৈয়াও দিলা।
মা মা অত অত বকো কেনে মা, আমার মাথার বেদনায় ফাটি যায়, তোমার মাথার বেদনা ফাটে না।
তোমরা দুগ্গ হইতে বখাইয়ার, তোমরা দুগ্গ হইতে, তোর বাপ আর তুই নইতে আমারে বখাইতে বখাইতে আমারে তেজপুর মেন্টাল হসপিটালও হাঁটাই পাইবে, তোমরা আমারে তেজপুর ফাটাইবে।
না আমি গিয়া ঘুমাই, আমার আমার আর ভাল লাগছে না, আমি গিয়া ঘুমাই থাকি। হ্যাঁ
ঘুমা, ঘুমাইতে ঘুমাইতে ফাটাইরে ফাটরে তো, ফাটাইরে ফাটিয়া ফররে। তোর দিন দিছে, ঘুমা, দাঁড়া দাঁড়া আমি আইয়া, দাঁড়া, দে দে বেড কভার দে, দে দে বেড কভার দে, আমি দে, তুই ঘুমা ঘুমা ঘুমা, আমি দিয়ার, ঘুমাস না, ঘুমা ঘুমা, তোর দিন দিছে, ঘুমা। ওই ল ল ঘুমা, আর কেউ ডাকতো না তোর, ল মোবাইল কই, ওই ল মোবাইল ল, ল ল মোবাইল ল, মোবাইল টিপাইবে এগুর ভিতরে ঢুকিয়া।
ঠিক আছে, আমি শান্তিতে ঘুমাইবো এখন।
এ কষ্ট করছে আমার মেয়েটাই রে, অত কষ্ট করছে, কষ্ট করছে।
যাই হোক, শান্তিতে তো ঘুমাইতে দিছে, বিছনা করিয়া দিলাইলো, কিন্তু এখানে কিতা একটা বেদনা করিব মনে হয়, এদিকে বেদনা করে মাথাটা যায় না, কি বেদনাই বা ফাটাইলা। এদিকে ঘুমাই মাথা দিয়ে, এদিকে ঘুমাই।
ঘুমাইতে ঘুমাইতে
উহ বাচ্চি, ও মা, আজকে কি তো হইলাম নে।
ও বাচ্চাস নানি, হ্যাঁ বাচ্চাস, হ্যাঁ তুই আমার কাছ থেকে বাঁচি যাইবে, হ্যাঁ আমার কাছ থেকে বাঁচি যাইবে, আমার কাছ থেকে বাঁচি যাইবে, আমার কাছ থেকে বাঁচি যাইবে। ঘুমাইতে ঘুরে ঘুরে আর মা এনে করো বান্দিকিরি করতো নানি, বান্দিকিরি করতো, হ্যাঁ লাগছে মানে আইস তোরা ফাটাইয়া শেষ করিলেই মু।
মা লাগছে গো মা, লাগছে লাগছে মা। মা কাম করবো মা, কাম করবো, আর মোবাইল টিপাইতাম না মা, আর মোবাইল টিপাইতাম না মা, কাম করবো, কাম করবো, মোবাইল টিপাইতাম, কাম করবো, কাম করবো, আর মোবাইল টিপাইতাম মা।
কাম করবে, কাম কাম করবে, কাম করবে, কাম করবে, হ্যাঁ কাম করবে। সকাল সাতটার সময় উঠবে,
সাতটার সময় পাঁচটার সময় উঠবো মা, হ্যাঁ পাঁচটার সময় উঠবো, সব করবো, সব করবো মা, ল্যাট্রিনও পরিষ্কার করবো,
পাঁচটার সময় উঠবে তো, হ্যাঁ ঘৰত যেটা যেটা কাম আছে সব কালকে দিকে করবে তো, হ্যাঁ চিল্লাইতে লাগতো না তো, ল্যাট্রিন পরিষ্কার করবে, ঘর পরিষ্কার করবে, বাথরুম পরিষ্কার করবে, সবটা পরিষ্কার করবে। আর আমার আর কিছু কইতে লাগবো তোরে?
সব করবো। না না কইতে লাগতো না মা, না না কইতে লাগতো না।
কইতে লাগবো? হ্যাঁ মোবাইল দে, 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 মোবাইল দে।
মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল নাই, নাই মোবাইল নাই, নাই মোবাইল নাই।
মোবাইল নিচে গিয়া।
আজকের থেকে মোবাইল আমার কাছে থাকবো, মোবাইল পাইতাই না তুমি। যত সময় তোমার স্বভাব চরিত্র পরিবর্তন করছো না তুমি মোবাইল পাইতাই না। যতদিন ঘরের কাম কমপ্লিট ভাবে তুমি শিখছো না করছো না অতদিন থেকে মোবাইল পাইতাই না। এখন মোবাইল পাইবার হইলে কাম কাজ ঠিক মতো করিও। আজকে খালি থাল বাড়ি মারিয়া তোরে ডেমো দেখাইছি, বুঝছস নি? আর একদিন যদি খালি দেখমু খালি আমার কথার অমান্য করছস, তোরে এমনে দরমু দুই রান ধরে সিঁড়িয়ে বর্তা বানাইয়া খাওয়াই দিমু তোরে, চিনছস না, বুঝছস নি?
মামা, আমি আমি কাম করবো, আমি কাম করবো, কাম করবো আমি।
একটা দিমু দেখিস।
মোবাইল নিচে গিয়ে আমি কেমনে থাকবো?